আসসালামু আলাইকুম। হকারের কাছ থেকে আমরা টাইগার মুরগি বলে বেশ কিছু কিন্তু কালারিং মুরগি কিনছিলাম। মূলত এগুলো আমরা জেনে বুঝে কিনছিলাম যে এগুলো আসলে টাইগার মুরগি না। কিনছিলাম শুধুমাত্র এক্সপেরিমেন্ট করার জন্য যে এগুলো আসলে কি মুরগি হয়, এবং এই ভিডিওটা করছিলাম এর জন্য যাতে আপনারা অনেকেও সতর্ক হন। তো এই বাচ্চাগুলোর আজকে ১ মাস বয়স, এই যে ভিডিওতে দেখতেছেন। তো এইগুলো মাশাআল্লাহ আজকে সুস্থ আছে, বড় হইতেছে, কিন্তু মূল কথা হচ্ছে এইগুলোর বয়স আজকে হচ্ছে ১ মাস ১০ দিন। কিন্তু ১ মাস ১০ দিনের তুলনায় বাচ্চাগুলো অত বড় হয় নাই। তারপরে আমরা দেখব যে বাচ্চাগুলো আসলে এটা শেষ দেখব যে এগুলো আসলে কি জাতের হয়। তো আজকে আমাদের শৌখিন মুরগির রুমের লিটার পরিষ্কার করতে হবে। তো লিটার পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে আমাদের বুলবুলি একটা ডিম পেড়ে দিছে। মূলত আমাদের কাছে ইনকিউবেটর না থাকার কারণে আমরা আমাদের শৌখিন মুরগিগুলোর ডিম এখনও ফুটাইতে পারতেছি না। কিন্তু তারপরেও আমরা চেষ্টা করতেছি, বিভিন্ন জায়গায় আমাদের পরিচিত খামারি আছে তাদের কাছে আমরা ডিম পাঠাইয়ে ফুটায় আনার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তাছাড়া আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেন যে ভাই, ফার্মি মুরগি বা মুরগির লিটার কতদিন পর পর পরিবর্তন করতে হয়। আমি মূলত এটা হচ্ছে আমার শৌখিন মুরগির রুম। এই গরমে এখন পর্যন্ত আমি আমার এই রুমের লিটার পরিবর্তন করি নাই। তার একটা কারণ হলো আমার এখানে প্রতিটা খাঁচাতে কিন্তু দুইটা দুইটা মানে এক জোড়া এক জোড়া মুরগি আছে এক জোড়া করে। তো সুতরাং এইখানে আমার এই লিটারগুলো খুব বেশি নষ্ট হয় না। আর গরমের সময় লিটার খুব বেশি একটা নষ্ট হয় না, কিন্তু শীতের সময় লিটার বেশি নষ্ট হয়। এখন লিটার কতদিন পর পর পরিবর্তন করবেন সেটা ডিপেন্ড করবে আপনার লিটারের বর্তমান যে পরিস্থিতি সেটার উপরে। এখন আপনি যদি দেখেন যে আপনার লিটার ভিজা হয়ে গেছে বা লিটারের তুলনায় মুরগির মল বেশি হয়ে গেছে, মুরগির পটি বেশি হয়ে গেছে, তখন আপনাকে লিটার পরিবর্তন করতে হবে। আমার এখানে যেহেতু আমি এক জোড়া করে পালি, সুতরাং এখানে আমার লিটার খুব বেশি একটা নষ্ট হয় না। তো আমাদের মুরগির রুম পরিষ্কার করার সাথে সাথে রাজকুমার নতুন রুম পরিদর্শন করে ফেলছে। আর আমাদের খামারে আপনাদেরকে আমি আগেও বলছি, আমার খামারে আরও দামি পশু প্রাণী আছে বা দামি মুরগি আছে, কিন্তু তারপরেও এই রাজকুমার আমার খুব পছন্দের। তো আমাদের মুরগির রুম মোটামুটি লিটার পরিষ্কার করা শেষ। এখন এখানে আমাদের নতুন লিটার দিতে হবে। আর এই নতুন লিটার মূলত এই যে ধানের চিটাগুলো, এইগুলো কিন্তু আমি কিনি না, কারণ আমাদের এইখানে যেহেতু আমি গ্রাম অঞ্চলে, তো আমাদের এখানে যে ধানের সিজন হয়, তো ধানের সিজনে আমরা এই চিটাগুলো রেখে দিই। আর এই যে নষ্ট যে চিটাগুলো, এইগুলো কিন্তু আমরা ফেলে দিই না। ঢাকা সিটিতে বা ঢাকা শহরে আপনারা যারা খামার করেন তারা ম্যাক্সিমাম আসলে খাঁচায় পালন করে, কিন্তু তারপরে যারা লিটারে পালন করে তারা কিন্তু এই লিটারগুলো ফেলে দিতে হয়। আর আমরা গ্রাম অঞ্চলে যারা খামার করি তাদের কিন্তু এই লিটারটা ফেলে দিতে হয় না। এইগুলো আমরা চুলায়, যেহেতু লার্কি চুলা বা মাটির চুলা বলেন, ওইখানে কিন্তু আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করতে পারি। তো দেশ গ্রামে আসলে মানুষের মলমূত্র ছাড়া আর কোনো কিছু কিন্তু ফালানো হয় না। আপনি প্রযুক্তি বলেন সব কিছুর দিক দিয়ে ঘেঁটে দেখবেন যে আসলে কোনো কিছুই ফালানো যায় না। গরুর ফার্ম যারা আছে তারা কিন্তু গরুর গোবরও বিক্রি করে, সুতরাং এখানে ফালানোর কিছু না। এই যে ধানের চিটা, এগুলোও কিন্তু আমি এখন কাজে লাগাই। তো ধন্যবাদ।